সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরে বেহাল যাতায়াতের একমাত্র সেতু। সমস্যায় বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষজন। গঙ্গারামপুর ব্লকের বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের কাজলতোড় এলাকার ঘটনা। বিষয়টি একাধিক স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। এদিকে লোকসভা নির্বাচনের আগে ফের একবার দাবি উঠল সেতু সংস্কারের। উল্লেখ্য, গঙ্গারামপুর ব্লকের বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের কাজলতোড় সর্বমঙ্গলা রুটে খোয়াপুকুর খাড়ি ওপরে রয়েছে যাতায়াতের একমাত্র সেতু। সীমান্তবর্তী এলাকার এই সেতুটির উপর দিয়ে চোরাকিপাড়া, লাটকেশবপুর, লালচাঁদপুর, বাঁশুড়িয়া, গোটাহাট, ভাদ্রা, হামজাপুর সহ বেশ কয়েকটি এলাকার কয়েক হাজার মানুষজন প্রতিদিন যাতায়াত করে থাকেন। প্রতিদিন অসংখ্য motor bike, toto, pickup van ও যাত্রীবাহী ট্রেকার চলাচল করে থাকে এই রাস্তায়। অভিযোগ, দীর্ঘদিন সংস্কারের অভাবে সেতুটি বেহাল দশায় পড়ে রয়েছে। সেতুর উপর দিয়ে পিচ উঠে গেছে, পাশাপাশি রেলিংগুলো ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। ভাঙা রেলিং সহ সেতুটি মেরামতের জন্য প্রশাসনকে বহুবার জানিয়েও কোনো ফল হয়নি বলে অভিযোগ জানিয়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে এলাকার মানুষদের মধ্যে। এদিকে লোকসভা নির্বাচনের আগে বেহাল সেতু সংস্কারের দাবি তুলে সরব হয়েছেন গ্রামের মানুষজন। এই বিষয়ে গ্রামবাসী লিটন আলী সরকার জানান।
এটা হচ্ছে গঙ্গারামপুর ব্লক অন্তর্গত বাঁশুড়ি অঞ্চলের ব্রিজ। এটা প্রধানত আমাদের অঞ্চল সর্বমঙ্গলা হাই স্কুল, ওইদিকে প্রচুর গাড়ি যাতায়াত করার জন্য এটা মেন রাস্তা এটা আমাদের। কিন্তু বিগত চার পাঁচ বছর ধরে এই ব্রিজটা এইভাবেই পড়ে আছে, না কেউ দেখছে, কোনো কেউ দেখছে না। দুই চারবার ভেঙে গেল, উপরন্ত এক দুইবার মিস্ত্রি নিয়ে এসে উপরত দেখতেই তো পাচ্ছেন, খালি রিপেয়ারিংটা করে দিচ্ছে, কিন্তু ব্রিজের যে অবস্থা হয়ে আছে কখন দুর্ঘটনা একটা বড় ঘটে যেতে পারে।
তাহলে রিপেয়ারিংটা করে দেয়।
আর এটা আমাদের একদম মেন রাস্তা, যাতে আমাদের অঞ্চল আছে, হাই স্কুল আছে, প্লাস আমাদের এখানে মাদ্রাসা আছে, সিনিয়র মাদ্রাসা কলেজ আছে, চাই তো এটি প্রচুর যাতায়াতের জন্য হয়। কিন্তু এই ব্রিজটা এমার্জেন্সি আমাদের লাগবে, এটাই আমাদের দাবি। ব্রিজটা
এর আগে কি ছোটোখাটো কোনো দুর্ঘটনা ঘটেছে এখানে?
এখানে ছোটোখাটো বলতে কি, এখানে কয়েক বছর আগে মন্ডল বাস গাড়ি যে ছিল সেটা উল্টে মধ্যে পড়ে গেছিলো।
তারা ভারী যানবাহন এই যেদিকে যেতে পারে না, ওই দিকে ঘুরে আসে প্রাণ শহর হয়ে।
তারপরে এখানে মাঝখানে মাঝখানে এই জায়গাটা গাড়ি যেতে যেতে মাঝখানটা ফুটো হয়ে গেছিলো, তার জন্য এক দুজন আহত হয়ে গেছে। তারপরে এটা আসে অঞ্চলের পক্ষ থেকে একটু ঢালাই করে দেওয়া আছে, কিন্তু পুরো মেরামত হচ্ছে না। আমরা চাই একটাই দাবি, এই ব্রিজটা যেন করে দেওয়া হয় আমার।
এই বিষয়ে গ্রামবাসী ইমরুল সরকার বলেন,
একটা গাড়ি গেলেই না কখন যে ভেঙে পড়বে সেটা তো রিপেয়ারিং কোনো হচ্ছেই না, রিপেয়ারিং তো হচ্ছে না ব্রিজটা।
এদিকে এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ,
তারপর শুধু আশ্বাসই চলছে যে এরপর হবে এরপর হবে, কিন্তু আপাতত এখনও কাজ কোনো এই মোটামুটি দুই বছর হয়ে গেল, দুই তিন বছর, ওই বন্যার আগে থেকে চলছে।
কতদিন ধরে এই অবস্থা?
তাতে কি কি অসুবিধা হয় এই রাস্তা?
একটা গাড়ি গেলে গাড়ি সাইড করার জায়গা থাকে না। তারপর কোনো যদি মানে ব্রিজটা রিপেয়ারিং করা হয়েছে, ঢালের জায়গায় জায়গা হয়েছে, উল্টে যেতেও পারে, টোটো মোটো বা সিএনজিগুলো চলে তো উল্টে যেতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে।
মানে ভয়ে ভয়ে যাতায়াত করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়।
ঠিক আছে।
কি চাইছেন আপনারা?
আমরা আমরা তো চাই যে তাড়াতাড়ি রিপেয়ারিং হোক, যদি একটু ব্রিজটা একটু আরও একটু বড় করা হয়, আমরা এটাই চাই, যদি সাইড সাইডের কোনো ব্যবস্থা থাকে।
যদিও বিষয়টি নিয়ে জেলা পরিষদের দ্বারস্থ হবার কথা জানান বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান রসনেয়ারা মণ্ডল।
আমরা তো জেলা পরিষদে দিয়েছি, উত্তরবঙ্গেও দিয়েছি, কাজ হচ্ছে না।
হুম
আমরা পঞ্চায়েত থেকে ছোটোখাটো করে রিপেয়ারিং করছি, পঞ্চায়েতের তো অত টাকা নেই।
হুম
এখন কেউ কেউ বলছে যে স্যাংশন হয়েছে, কিন্তু আমরা এখনও খবর পাইনি।
হুম হুম আপনারা কি মানে আগামী দিনে যাতে ব্রিজ সংস্কার হয় তার জন্য আহ, চেষ্টা করবেন?
হ্যাঁ, চেষ্টা তো করতেই হবে যাতে আমার ব্রিজটা হয়, মানুষের বেহাল অবস্থা ব্রিজের জন্য।
বঙ্গ রাজনীতিতে ভোট বড় বালায়। ভোট আসে ভোট যায়, কিন্তু মানুষের সমস্যার নিত্য নৈমিত্তিক সমস্যার কোনো সমাধান হয় না। যেমন ধরুন এই বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের আহ, এই কাজলতর ব্রিজের কথা। দু হাজার সতেরো সালের বন্যায় এই ব্রিজ ভেঙে পড়েছিল। আহ, তারপর বহুবার স্থানীয় বাসিন্দারা আহ, প্রশাসনিক আধিকারিক, রাজনৈতিক নেতাদের কাছে গিয়ে আহ, সমস্যার কথা জানিয়েছেন, কিন্তু সমস্যার কোনো সমাধান হয়নি। ফলে এই মুহূর্তে দেখুন আহ, সেই ব্রিজের রেলিং দীর্ঘদিন ধরে ভেঙে রয়েছে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম যে এই ব্রি- এই ব্রিজ থেকে প্রায়শই পথ দুর্ঘটনার মতো ঘট- আহ, দুর্ঘটনা ঘটে থাকে। এই রকম পরিস্থিতিতে এই বিপজ্জনক, অত্যন্ত বিপজ্জনক অবস্থায় রয়েছে এই ব্রিজ। আহ, কবে এই ব্রিজ সংস- আহ, সংস্কার করা হবে? এই মুহূর্তে বাঁশুড়িয়া এলাকা জুড়ে এই একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, কবে ফিরবে এই ব্রিজের বেহাল দশা?
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.